রাশির বন্ধুদের জন্য 2026 সালে এই দুটা জিনিস তোয়ালে বা তকিয়ার নিচে রেখে দাও। পুরো পৃথিবী তোমার পায়ের তলা চাটবে। তোমার সাত জন্মের দারিদ্রতা একদম দূর হয়ে যাবে। হাজার শত্রু তোমাকে কিছুতেই ক্ষতি করতে পারবে না। যেই জিনিসের জন্য তুমি সাত জন্ম ধরে পাগল হয়ে পড়েছ, সেটা তোমার কাছে আসবেই। যত টাকা দরকার, কোটি হোক বা আরব, সব তোমার ঝোলায় পড়বে। কারণ এই দুইটা জিনিস একদম বিস্ময়কর। এদের সরাসরি সম্পর্ক মাতা লক্ষ্মীর সাথে। আর যদি তুমি এই দুটা জিনিস তকিয়ার নিচে রেখে ঘুমাও, বিশ্বাস করো, মাতা লক্ষ্মী নিজে নিজে তোমার বাড়িতে দৌড়ে এসে পৌঁছাবেন। আর এটা তোমাকে সব ধরনের সুখ দেবে। ধন সম্পদের অভাব থাকুক বা তোমার বিয়ে না হোক, বিয়ে হয়ে যাবে। কারো ভালোবাসা পেতে চাইলে সেটা তোমাকে মিলেই যাবে। সম্মান চাই, ঋণ থেকে মুক্তি চাই, সবই হবে। শুধু তোমাকে এই দুই জিনিস চুপচাপ তোমার বালিশের নিচে রাখতে হবে। কাউকে বলবে না, হ্যাঁ বন্ধু, কাউকে বলবে না। চুপচাপ এই দুই জিনিস বালিশের নিচে রাখতে হবে। আর দেখবে মাত্র কয়েকদিনের মধ্যে তোমার সব সমস্যা দূর হয়ে যাবে। আর যেই জিনিসের জন্য বছরের পর বছর অপেক্ষা করছিলে, সেটাও তোমাকে মিলবে। দেখো, মানুষ দিনরাত পরিশ্রম করে, কিন্তু সবাই নিজের পাওয়ার যোগ্য সবকিছু পায় না। কিন্তু বন্ধুগুলো, আমাদের সনাতন ধর্মে এমন কিছু উপায় আছে যেগুলো যদি মানুষ পরিশ্রমের সঙ্গে সঙ্গে করে, তাহলে তার ভাগ্য অনেক দ্রুত এগিয়ে চলে, তার কিসমত অনেক উজ্জ্বল হয়ে ওঠে। বন্ধু, পুরনো যুগে রাজা মহারাজারাও তাদের বালিশের নিচেই দুই জিনিস রাখতেন, যার ফলে তাদের ইচ্ছে মতো বিয়ে হতো, তারা যুদ্ধে জয়ী হতেন, কেল্লা আর প্রাসাদ জিততেন। তো যদি তুমি নিজের জীবনে সফল হতে চাও, প্রচুর ধন সম্পদ পেতে চাও, চাই মন মতো বিয়ে করতে চাই, জীবনে সব রকম সুখ চাই, সম্মান চাই, তাহলে বন্ধুরা আমার কথা মানো। আর এই দুইটা জিনিস যেটা আমি তোমাদের এই ভিডিওতে বলবো, সেটাকে তোমার তলায় বালিশের নিচে রেখে দাও। বিশ্বাস করো, সবকিছুতেই তোমার সফলতা আসতে শুরু করবে। বন্ধুরা, যদি কারো শত্রু তোমাকে কষ্ট দিচ্ছে, তোমার ওপর তন্ত্রমন্ত্র চালাচ্ছে, তোমাকে নিচু দেখানোর চেষ্টা করছে, তাহলে সেই শত্রুও তোমার পায়ের তলায় হ্যাচড়া খেতে শুরু করবে। সে শত্রুও তোমার সামনে পিছনে কুকুরের মতো ঘুরবে, কারণ এই দুই জিনিসে ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি অন্তর্ভুক্ত। বন্ধুদের, সবাই এই দুই জিনিস সম্পর্কে জানে না, কিন্তু আজকের এই ভিডিওতে আমি সব তথ্য আপনাদের দিতে যাচ্ছি, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন বন্ধু, প্রত্যেকের ইচ্ছে থাকে যে তার কাছে কমপক্ষে এতটুকু টাকা থাকুক যাতে সে নিজের বাড়ি পরিবারের দরকার মেটাতে পারে, সমস্যার সময় কারো কাছে হাত পাততে না হয়, নিজের কিছু স্বপ্ন পূরণ হোক আর পরিবারের স্বপ্নগুলো সফল হোক, কমপক্ষে এতটুকু টাকা তো হওয়াই উচিত। কিন্তু বেশিরভাগ সময় সেটা হয় না। যতই পরিশ্রম করো, কিছু করো বন্ধু, ধন দৌলত সবার ভাগ্যে আসে না, আর শান্তিও সবাই পায় না। কারো কাছে ধন থাকলেও তার জীবনে শান্তি নাও থাকতে পারে। কিন্তু বন্ধু, তোমার যদি সবকিছু চাই, ধন দৌলত, শান্তি, সম্মান, খ্যাতি, বিবাহিত জীবনের আনন্দ, সন্তান, পরিবারে সুখ, তাহলে এই দুই জিনিস তোমার পকেটে রাখা শুরু করো। আর এই দুই জিনিস তোমার বালিশের নিচে রাখো। যখনই রাতে ঘুমাতে যাও তখন শুধু এগুলো মনে করো। শুধু এই দুইটা জিনিস তোমার বালিশের নিচে রেখে দাও। বিশ্বাস করো, সরাসরি মা লক্ষ্মী তোমার জীবন পাল্টে দেবে। চলো, বেশি সময় তোমার নেব না। সব থেকে আগে ভিডিওটা অবশ্যই লাইক করে দাও। দেখো, আমি এতটা গুরুত্বপূর্ণ ভিডিও কার জন্য নিয়ে আসি? শুধুমাত্র তোমাদের জন্য।
তারপরও তোমরা ভিডিওটা লাইক করো না। বন্ধুদের, আজ আমি আশা করি তোমাদের ওপর আমার বিশ্বাস আছে যে তুমি ভিডিওটা লাইক করবে। আমার বিশ্বাস ভাঙতে দেব না। বন্ধুদের, এখনই ভিডিওটা লাইক করে দাও। বারবার বলবো না, কারণ আমি আপনাদের ওপর বিশ্বাস রাখি। তাই ভিডিওটা লাইক করে দিন। আর নিচের কমেন্ট বক্সে যেই ব্যক্তি সত্যি মন থেকে সত্যি ভক্তির সঙ্গে জয় শনিদেব লিখবে, শনিদেব তার কাছে আগামী 24 ঘন্টার মধ্যে তিনটা বড় বড় সুখ নিয়ে আসবেন। তো বন্ধুরা, এখনই কমেন্ট বক্সে জয় শনিদেব লিখতে ভুলবেন না। আগামী 24 ঘন্টার মধ্যে আপনারা তিনটা বড় বড় সুখবর পাবেন। আর যদি কোনো সমস্যা বা কষ্ট থাকে তাহলে আমাকে লিখে জানাতে পারেন। চলুন জানি সেই দুইটা জিনিস কি যা আপনি যদি আপনার বালিশের নিচে রাখেন তাহলে আপনার জীবনে সব কিছুই আসবে, কোটি কোটি টাকা, স্ত্রী আর বাড়ি।
হ্যাঁ, সবকিছুই তোমাকে মিলবে। তো চলো বিস্তারিত জেনে নিই। আর একটা ছোট্ট অনুরোধ করব, ভিডিওটা দেখে যাবার ভুল করো না, কারণ ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে। আর যদি ছোটখাটো কোনো তথ্য তুমি মিস করো তাহলে বন্ধু তোমার অনেক ক্ষতি হতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর তোমার জীবনে একটু পরিবর্তনের চেষ্টা করো। বাকিটা কাজ মা লক্ষ্মী নিজেই করে দেবেন। বন্ধু, আমাদের সনাতন ধর্ম আর জ্যোতিষশাস্ত্রে এমন কিছু জিনিস আছে যা আমাদের জীবনের ওপর গভীর প্রভাব ফেলে। বন্ধু, আমি তোমাদের বলি যে যখন কেউ ঘুমায়, অর্থাৎ রাতে যখন কেউ ঘুম থেকে বিশ্রাম নেয়, তখন তার শক্তি সবচেয়ে বেশি খরচ হয়, মানে তার ভিতরের শক্তি সবচেয়ে বেশি ব্যয় হয়। ঘুমানোর সময় মানুষের শরীর নানা মানসিক ও শারীরিক অবস্থার মধ্য দিয়ে যায় এবং নতুন দিনের জন্য প্রস্তুত হয়। বন্ধুরা, আমি আপনাদের আমাদের সনাতন ধর্মের সঙ্গে সম্পর্কিত একটা বিষয় বলবো যা ঘুমানোর সময় টকিয়ার নিচে রাখলে আপনার ভাগ্য বদলাতে পারে। বন্ধুরা, বিশ্বাস করা হয় যে মাথার নিচে রাখা টকিয়া আপনাকে রাতারাতি টাকা পয়সা এনে দিতে পারে। বন্ধুরা, কোটি কোটি টাকা উপার্জন করতে পারে, জীবনের সব সুখ এনে দিতে পারে। কিন্তু সেটা কিভাবে? একদম মনোযোগ দিয়ে শুনো, আমি তোমাদের প্রথম জিনিসটা বলে দিচ্ছি। হ্যাঁ বন্ধু, এই প্রথম জিনিসটা খুব ভালো করে শোনো। বন্ধু, এই প্রথম জিনিসটা তাদের জন্য যারা সবকিছুতেই বাধার মুখোমুখি হয়, অর্থাৎ সবকিছুতে রুক্ষতা আসে। যে কোনো ক্ষেত্রে, ধরো কেউ নতুন কোনো ব্যবসা শুরু করলো, তাতেও বাধা পেতে হয়। কিছু কাজ করার যাও, বাধা এসে দাঁড়ায়। কেউ শত্রু হয় যাকে সামলাতে হয়, বা ভাগ্য সঙ্গ দেয় না, তখন অবরোধ আসতেই থাকে। কিন্তু যদি তুমি এই জিনিসটা তোমার বালিশের নিচে রেখে ঘুমাও, তাহলে তোমার সব অবরোধ দূর হতে শুরু করবে। আমি তোমাদের কিছু জিনিসের কথা বলবো। প্রথমটা বাধা দূর করার জন্য হবে, দ্বিতীয়টা ধন সম্পদের জন্য হবে, তৃতীয়টা ঋণ মুক্তির জন্য হবে, চতুর্থটা ভালো স্বাস্থ্যের জন্য হবে, পঞ্চমটা যারা তাদের পছন্দের জীবনসঙ্গী খুঁজছেন, যারা বিয়ে করতে পারছেন না কিংবা ভালোবাসা পেতে চান তাদের জন্য হবে, আর ষষ্ঠটা বন্ধুরা সব কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণের জন্য হবে। অর্থাৎ ষষ্ঠটা এমন একটি জিনিস যা যদি আপনি যদি নিজের তকিয়ার নিচে ময়ূর পাখা রেখে ঘুমান, তাহলে আপনার জীবনের সব সুখ আসতে শুরু করবে। তো ভালো করে শুনুন। প্রথম কথা হলো ময়ূর পাখা। বন্ধুরা, ময়ূর পাখা খুবই শুভ মনে করা হয়। যদি আপনি রাতের বেলায় ময়ূর পাখা নিজের তকিয়ার নিচে রেখে ঘুমিয়ে পড়েন এবং সকালে উঠে সেই ময়ূর পাখাকে দেখেন, তাহলে আপনার ভাগ্যে যে সবসময় বাধা বা সমস্যা আসে সেগুলো ধীরে ধীরে দূর হতে থাকবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে যেসব কষ্ট আপনাকে ভোগ করতে হয় সেগুলো কমতে শুরু করবে, কারণ ময়ূর পাখার সম্পর্ক আছে শ্রীকৃষ্ণজির সঙ্গে।
আর বন্ধুরা, আমাদের ধর্মে ময়ূর পালককে খুবই শুভ মনে করা হয়। আমি আপনাদের জানাই, ময়ূর পালক থেকে অনেক ধরনের আর্থিক লাভও হয়। আমাদের জ্যোতিষশাস্ত্রে ধরা হয় যে ঘুমানোর সময় বালিশের নিচে যদি ময়ূর পালক রাখা হয় তাহলে জীবনে যে বাধা বিপত্তি আসছে তা দূর হয় এবং মানুষের ভাগ্য শক্তিশালী হয়ে ওঠে। তো বন্ধুরা, আপনি কি করবেন ভালো করে শুনুন। আপনারা বাজারে যান, একটা ময়ূর পালক কিনে আনুন। সেই ময়ূর পালকটা সকালে আপনার বাড়ির মন্দিরে রেখে দিন। তারপর রাতে ঘুমাতে যাওয়ার সময় মন্দির থেকে তুলে নিয়ে ঘুমান, আর সেটা নিজের তলপেটার নিচে রেখে দিন। আর সকালে উঠে তার দেখা করে নিন। তারপর সকালে উঠে ওই ময়ূর পালকটা আবার বাড়ির মন্দিরে রাখবেন। এভাবে নিয়ম করে করতে হবে আপনাকে। এতে আপনার জীবনে যেই বাধা আসছে, যেই সমস্যাগুলো আপনাকে এগোতে দিচ্ছে না, সেগুলো দূর হয়ে যাবে। তাই এই উপায়টা অবশ্যই করবেন। এখন পরের উপায়টা হচ্ছে বন্ধুরা, যারা অনেক ধন সম্পদ চান, ধনের সমস্যায় খুব কষ্ট পাচ্ছেন, যাদের গাড়ি বা বাড়ি দরকার, তারা এই উপায়টা করবেন। বিশ্বাস করুন, মাত্র কয়েকদিনের মধ্যেই আমার এই ধন আসার অনেক রাস্তাগুলো খুলে যাবে। আপনি নিজেই ভাবতে বসবেন এত ধন কিভাবে আসছে। এক নয়, দুই নয়, একাধিক জায়গা থেকে ধন আসতে শুরু করবে বন্ধুরা। আর যখন যোগ হয় তখন এত জায়গা থেকে ধন আসে যে আপনি সামলাতে পারবেন না। সরাসরি মা লক্ষ্মীর করুণা আপনার উপর নেমে আসবে। তখন আপনি নিশ্চয়ই ভাববেন এটা আসলে কি জিনিস। চলুন আমি বলছি বন্ধুরা, ভালো করে শুনুন। শুনুন বন্ধুরা, যখনই রাতে ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে আপনার বালিশের নিচে একটা রূপার জিনিস রাখবেন।
হ্যাঁ, চাঁদের যে কোনো জিনিস আপনি বালিশের নিচে রাখতে পারেন। আপনি চাইলে চাঁদের চুড়ি রাখতে পারেন, চাইলে চাঁদের আংটি বালিশের নিচে রাখতে পারেন, চাইলে চাঁদের পায়জামিও বালিশের নিচে রাখতে পারেন। শুধু সেটা চাঁদের হওয়া দরকার। এখন এর গুরুত্ব কি দেখুন, যখন আপনি রাতের বেলা ঘুমাচ্ছেন তখন আপনার অন্তর্জ্ঞান সরাসরি মহাবিশ্বের 33 কোটি দেবদেবীর সঙ্গে যুক্ত হয় এবং চাঁদের সম্পর্ক শুক্র গ্রহের সঙ্গে। আর যখন আমরা রাতে ঘুমাচ্ছি তখন আমাদের মস্তিষ্ক সরাসরি আমাদের তাইনের 33 কোটি দেবদেবতার অধীনে থাকে। আর যখন আপনি আপনার বালিশের নিচে সিলভার কোনো কিছু রাখবেন তখন বন্ধু আপনার ভাগ্য খুব দ্রুত মজবুত হবে। অনেকের ভাগ্যগ্রহ অনেক দুর্বল থাকে, যার কারণে ধন সম্পদ পাওয়ায় অনেক কষ্ট হয়। কিন্তু বন্ধু, যার ভাগ্য মজবুত সে কম পরিশ্রমেই লাখ কোটি টাকা সহজেই উপার্জন করে। এজন্য আমি আপনাকে বলবো, যখনই রাতে ঘুমোতে যাবেন বালিশের নিচে আপনার ইচ্ছা মতো কোনো সিলভার জিনিস রেখে ঘুমান। আপনি দেখবেন কিছু না কিছু বদল আসবে। কয়েকদিনের মধ্যেই আপনার পরিবারের কাছে এবং আপনার কাছে এত টাকা আসতে শুরু করবে, নতুন নতুন জায়গা থেকে টাকা আসবে। কারণ যখন শুক্র গ্রহ শক্তিশালী থাকে তখন মা লক্ষ্মীর বিশেষ দয়া পাওয়া যায়। তাই বলছি, রূপোর কোনো জিনিস আপনার বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়ুন। বিশ্বাস করুন, নিয়মিত এই উপায়টি করুন, খুব শিগগিরই আপনার বাড়ির বাইরে গাড়ি এসে দাঁড়াবে, বড় একটা বাড়িও আপনার হবে।
আপনি যেই জীবনটা কাটাতে চান সেই জীবন আপনি কাটাবেন। তো বন্ধুরা, এই উপায়টা শুরু করে দিন। পুরনো সময়ে রাজা মহারাজারা এই উপায় করত। তাই রূপোর বস্তুটা তোমাকে তোমার তকিয়ার নিচে রাখতে হবে। এখন পরের জিনিসটা ভালো করে মনোযোগ দিয়ে শোনো বন্ধুরা, যাদের উপর অনেক বেশি ঋণ আছে, যাদের অনেক বড় ঋণের সমস্যা আছে, লক্ষ লক্ষ কোটি টাকা ঋণ জমে গেছে, প্রতি মাসে তাদের লোনের কিস্তি দিতে হয়, তবুও ঋণ কমছে না, একটা ঋণ শোধ করতে আরেকটা লোন নিতে হচ্ছে, ঋণের ওপর ঋণ বাড়তেই চলছে। তো একটা উপায় বলছি তোমাদের, ভালো করে শোনো। একটা ব্যাপার আছে, কি করতে হবে ভালো করে শোনো বন্ধুরা। বাস্তুর মতে আমাদের যেসব ঋণ থাকে, অর্থাৎ যেসব ঋণের সমস্যা থাকে, হয় আমাদের মঙ্গল দোষের কারণে এবং একই সঙ্গে রাহু কেতুর খারাপ প্রভাবের কারণে। যাদের রাহু কেতুর দুর্বলতা থাকে তাদের সবসময় ঋণের সমস্যায় ভুগতে হয়। তো আপনাকে কি করতে হবে, প্রতিদিন, হ্যাঁ বন্ধুরা, প্রতিদিন বালিশের নিচে লবঙ্গ রেখে ঘুমাতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাকে বালিশের নিচে লবঙ্গ রেখে ঘুমাতে হবে। এটা খুবই শুভ হয়। এর মাধ্যমে আশেপাশের নেতিবাচক শক্তিও দূর হয়। একই সঙ্গে যারা অর্থের অভাব ভোগ করছেন তাদেরও সেই সমস্যা দূর হয়ে যায়, আর্থিক সংকট কমবে এবং যাদের ঋণের সমস্যা আছে তা দ্রুত সমাধান হবে, খুব তাড়াতাড়ি সব ঠিক হয়ে যাবে। বন্ধুরা, তোমাদের ওপর যে রাহু কেতুর খারাপ প্রভাব ছিল সেটা ধীরে ধীরে দূর হয়ে যাবে, যার ফলে ঋণের সমস্যাগুলো থেকেও তুমি খুব দ্রুত মুক্তি পাবে। তাই বন্ধুরা, রাতে ঘুমানোর আগে অন্তত 2 থেকে 5টি লবঙ্গ তোমার তলায় রেখে ঘুমাও, এতে ঋণের সমস্যার থেকে খুব দ্রুত মুক্তি মিলবে। আর এখন ভালো করে শোনো, যাদের স্বাস্থ্য নিয়ে অনেক সমস্যা আছে, যারা বারবার হাসপাতালে যেতে হয়, বড় বড় রোগে ভুগছে, ব্লাড প্রেশার বা সুগার ইত্যাদি, ডায়াবেটিস হোক কিংবা কিডনি বা ক্যান্সার মতো যে কোনো গুরুতর রোগই হোক, যদি আপনি অসুস্থ বোধ করেন তাহলে মাত্র একটা ছোট্ট কাজ শুরু করে দিন। বিশ্বাস করুন, আপনার সব রোগ খুব দ্রুত ভালো হয়ে যাবে। বন্ধুরা, আমাদের ধর্মে তুলসী মায়ের পাতার, হ্যাঁ তুলসীর গাছের পাতার অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। একে খুব পবিত্র মনে করা হয় আর এগুলো অনেক ঔষধেও ব্যবহার করা হয়। আমাদের জ্যোতিষীদের মতে বন্ধুরা, যদি আপনি ঘুমানোর সময় আপনার বালিশের রাতে ঘুমানোর আগে আপনার বালিশের নিচে তুলসী পাতা রাখুন, এতে আপনার জীবনে ইতিবাচক শক্তি বজায় থাকবে এবং আপনার মন সব কাজে মনোযোগ দিতে পারবে। যেসব রোগ আপনাকে বারবার কষ্ট দিচ্ছে সেগুলো ধীরে ধীরে কমতে শুরু করবে। আপনার উপর আরোগ্য দেবতার করুণা বর্ষিত হবে। তাই বন্ধুরা, রাতে ঘুমানোর আগে বালিশের নিচে তুলসীর পাতা রাখা শুরু করে দিন। বিশ্বাস করুন, গম্ভীরতম রোগও দ্রুত সেরে যাবে। এটি ধর্মীয় দিক থেকেও খুব গুরুত্বপূর্ণ। আমাদের জ্যোতিষশাস্ত্রেও এর বিশেষ গুরুত্ব আছে। যদি চান সকালবেলা তুলসীকে জাগানোর পর তুলসীর পাতা খেয়ে ফেলো।
হ্যাঁ, তুলসীর পাতা পানি দিয়ে ভিজিয়ে খাও। এতে যত দ্রুত তোমার অসুখ সারবে তত দ্রুত কোনো ওষুধই সারাতে পারবে না। বন্ধুদের হাসপাতালে তো যেতে হবে, ওষুধও খেতে হবে। কিন্তু এর সঙ্গে যদি এই উপায়টা করো তাহলে ওষুধের প্রভাব দ্বিগুণ গতিতে কাজ করবে। হ্যাঁ বন্ধু, আর হতে পারে হাসপাতালের দরকারই না পড়ে। এটা কোনো অন্ধবিশ্বাস নয়, আমাদের ধর্মেই এমন অনেক ভালো ভালো জিনিস বলা আছে, যদি মানুষ এগুলো শুরু করে তাহলে তার জন্য খুব উপকার হবে, হাসপাতাল যাওয়ার দরকার পড়বে না। তো বন্ধু তুমি করো, এটা অনেক ভালো হবে। এখন যা বলছি বন্ধু, বিশ্বাস করো, যদি আগে কেউ এটা করে থাকে তাহলে ও নিজেই এর গুরুত্ব আর শক্তি বোঝে। তুমি যদি এটা করা শুরু করো, এই জিনিসটা বালিশের নিচে রাখা শুরু করো, তাহলে বন্ধু আমি বলছি তোমার জীবনে কখনো কারো কাছে হাত পাততে হবে না, না তোমার, না তোমার সন্তানদের, আর না তোমার পরবর্তী প্রজন্মের। কারণ এই জিনিসটা বালিশের নিচে রাখলে সব কিছুতে সুখ আসে। টাকা, সম্পদ, বাংলো, গাড়ির, নারীর, বিবাহিত জীবনের ভৌতিক সুখের সব ধরনের সুখ পাওয়া যায়। বন্ধুরা, সব ধরনের সুখই মেলে। আপনি দেখবেন অনেকেই আছেন যারা প্রতিদিন ঘুরে বেড়ায়, প্লেনের মাধ্যমে উড়ে বেড়ায়, বড় বড় গাড়ি কেনে, অনেক ভালো ভালো খাবার খায়। তো বন্ধুরা, এটা কিভাবে হয়? আপনি তো পরিশ্রম করছো, তাহলে তোমার কেন এমন জীবন হয় না? কিন্তু বন্ধুরা, তোমার এমন জীবন না পাওয়ার কারণ হলো তোমার 9 গ্রহগুলো ভারসাম্যহীন আছে। তোমার ওপরে বন্ধুরা তোমার পিতৃপুরুষদের কৃপা কোনো কাজে আসে না, বরং সেটা আসে তাদের ওপর, যার কারণে তারা এসব সুখ ভোগ করতে পারে। কিন্তু এখন আপনারাও এসব পাওয়া শুরু করবেন। কি করতে হবে বন্ধু? যত দ্রুত সম্ভব এই উপায়গুলো করতে হবে। মনোযোগ দিয়ে শুনুন যদি আপনি সত্যিই সুখ পেতে চান। অনেকেই নানা উপায় করে, অনেক কিছু করে, কিন্তু যত দ্রুত টাকা হাতে আসে, সুখ যত দ্রুত আসে তত দ্রুত চলে যায়। বন্ধু, আপনার সাথেও এইটাই ঘটে। সুখ আসে কিন্তু চলে যায়, আসছে কিন্তু সুখ আস্তে আস্তে চলে যায়। বন্ধুদের মধ্যে একটা কথা আছে, যদি আপনি ঘুমানোর সময় আপনার তকিয়ার নিচে রসুনের একটা কুয়া রাখেন, হ্যাঁ, রসুনের একটা কুয়া রাখলে আপনার ভাগ্য আরও শক্তিশালী হবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমাদের বাড়িতে যে নেতিবাচকতা থাকে, আমাদের ওড়ার মধ্যে যে নেতিবাচকতা থাকে, সেটা আমাদের সবকিছুকে খেয়ে ফেলে বন্ধুদের। আর সেই নেতিবাচকতা দূর করার জন্য রাতে ঘুমানোর সময় আমাদের তকিয়ার নিচে রসুন রাখা উচিত। যখন আপনি রসুন রাখা শুরু করবেন তখন আপনার ওপর যত নেতিবাচকতা, যত ভুল আছে তা দূর হয়ে যাবে, সে দূরে চলে যেতে শুরু করবে। তো এই উপায়টা অবশ্যই করবেন বন্ধুরা। এই উপায়টা করলে অনেক লাভ হবে। পরের জিনিসটা হলো বন্ধুরা, 1 টাকার একটি সিক্কা। ঘুমানোর সময় নিজের তকিয়ার নিচে 1 টাকার সিক্কা রাখবেন। এতে আপনার ওপর ধন সম্পদের অসীম করুণা থাকবে। আপনার ঘরে কখনো ধানের বা খাবারের কোনো ঘাটতি হবে না, মানে গম বা খাবারের কোনো জিনিস কখনো কমবে না। ঘুমানোর সময় তকিয়ার নিচে 1 টাকার সিক্কা রাখবেন এবং সকালে তাড়াতাড়ি উঠে ওই সিক্কাটা যে কোনো একজন গরিবকে দিয়ে দেবেন। হ্যাঁ, যে কোনো একজন গরিবকে দিয়ে দেবেন। বিশ্বাস করুন, জীবনে যত বাধা বিপত্তি আসছে সেগুলো দূরে সরে যাবে। তোমার জীবনে ইতিবাচক শক্তি আসা শুরু করবে। তুমি ভিতরে ভিতরে অনেক ভালো লাগতে থাকবে, কাজ করতে তোমার মন লাগবে। বন্ধুরা, এই উপায়টা অবশ্যই করো। গুরুত্বপূর্ণ কিছু কথা জানিয়ে দিলাম যা আজ পর্যন্ত কেউ তোমাকে বলে নাই। তাই বন্ধুরা, এই জিনিসগুলো তোমার তলপেটে রাখা শুরু।